আপনি চাইলে এরকম সিনেমাটিক স্টাইলভাবে ছবি এডিট করতে পারবেন। এইরকম ছবি কিভাবে এডিট করবেন আমি বিস্তারিত ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আপনারা না টেনে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। Welcome back বন্ধুরা, সিনেমাটিক স্টাইলভাবে ছবি এডিট করার জন্য আপনাকে একটা অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপটা কোথা থেকে ডাউনলোড করবেন, ইনস্টল করবেন সেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে নিচে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর উপরে পেয়ে যাবেন সার্চ বক্স। এখানে আপনারা সার্চ করে নেবেন জেমিনি। তো আমি এখানে সার্চ করতেছি জেমিনি, শুধু জি লিখলাম, বাকিটা হিসাব করছি। আপনারা শুধু এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর দেখেন অ্যাপটা কিন্তু এখানে ওপেন দেখাচ্ছে, তার কারণ আমি আগে ইনস্টল করে রেখেছি সময় বাঁচানোর জন্য। আপনারা অ্যাপটা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর অ্যাপটা ওপেন করে নেবেন। আমি অ্যাপটা ওপেন করে নিচ্ছি। তো অ্যাপে আসার পর আপনাদের জিমেল আইডিটা হয়তো লগ ইন করে নিতে হতে পারে। আপনারা জিমেল আইডিটা লগ ইন করে নেবেন। আর আমি এখানে আমার আগে জিমেল আইডিটা লগ ইন করে নিয়েছি, যার কারণে আমি এখন এখানে নতুনভাবে দেখাতে পারছি না। তো জিমেল আইডি লগ ইন করার পর এখানে দেখেন আছে প্লাস আইকন, আপনারা শুধু এই প্লাস আইকনে ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে গ্যালারি। আপনাদের ওখানে হয়তো ফটো লেখা থাকবে, আর যার কারণে আমার ভাষাটা হচ্ছে বাংলায় করে রাখছি, যার কারণে আপনারা এখানে বাংলায় লেখা দেখতে পারতেছেন, আপনাদের ওখানে ইংলিশে লেখা থাকবে। তো যাই হোক, আপনারা যদি ফটো লেখা থাকে শুধু ফটোতে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দিলেই কিন্তু আপনাকে গ্যালারিতে নিয়ে আসবে। এখান থেকে আপনি আপনার পছন্দের মতো ছবিটা এখানে সিলেক্ট করে নেবেন। তো এখানে আমি আমার পছন্দের মতো একটা ছবি সিলেক্ট করে নিচ্ছি। ছবিটা সিলেক্ট করার পর এখানে দেখেন লেখা আছে ডান, আপনারা শুধু এখানে ডান করে দেবেন। তো আমি এখানে ডান করে দিলাম। তো এখানে ডান করার পর এখানে আপনাকে একটা ফর্ম লিখে দিতে হবে। এই ফর্মটা আমি এই ভিডিওর যে ডেসক্রিপশন আছে এখানে দিয়ে দিব, এখান থেকে আপনারা কপি করে নেবেন। তো আমি এখানে এই ফর্মটা এখানে দিয়ে দিচ্ছি। ফর্মটা দেওয়ার পর এখানে দেখেন সেন্ডের মতো একটা অপশন আছে, মানে তীরের মতো অপশন, এখানে আপনারা শুধু ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই ছবিটা আপনাকে এডিট করে দেবে। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু আমার বসের ছবি। তো আমি যদি নিচে আসি দেখেন এখানে কিন্তু তারা আমাকে বলতেছে আপনি একটু অপেক্ষা করেন। তো একটু অপেক্ষা করার পরে কিন্তু তারা আমাকে ছবিটা এডিট করে দেবে। তো আমি দেখেন ছবিটা কিন্তু এডিট হয়ে গেছে, অসাধারণভাবে ছবিটা এডিট হয়েছে। আপনারা চাইলে আপনার ছবি দিয়ে এইরকম ছবি এডিট করতে পারবেন। এই ছবিটা কিভাবে ডাউনলোড করবেন সেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। আপনারা শুধু ছবির উপরে ক্লিক করে দেবেন। ছবির উপরে ক্লিক করে দিলেই উপরে পেয়ে যাবেন ডাউনলোড। আপনারা শুধু ডাউনলোডে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু ছবিটা ডাউনলোড হয়ে যাবে। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন এবং একটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।